যারা প্রথমবার এই চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। নারী পুরুষের সম্পর্কের অনেকটা অংশই জুড়ে থাকে শরীর, কিন্তু স্ত্রী যৌনাঙ্গ নিয়ে কোনো ধারণাই নেই অর্ধেক পুরুষের। নারী শরীর নিয়ে পুরুষের অজ্ঞতা অপরিসীম। সমীক্ষা বলছে অর্ধেক পুরুষ চেনেন না যোনিপথ। ডায়াগ্রাম দেখে 50% পুরুষ চিনতেই পারেননি নারী শরীরের এমন গুরুত্বপূর্ণ অঙ্গ। নারী পুরুষ সম্পর্কের অনেকটা অংশ জুড়েই থাকে শরীর, কিন্তু ইংল্যান্ডের মতো দেশেও স্ত্রী যৌনাঙ্গ নিয়ে কোনো ধারণাই নেই অর্ধেক পুরুষের। সম্প্রতি গাইনোকোলজিক্যাল ক্যান্সার নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবী সংস্থা the eve Apple একটি সমীক্ষা চালায়। সেখানে 2000 ব্রিটিশ নাগরিককে নারী প্রজনন ব্যবস্থার ডায়াগ্রাম দেখিয়ে ভ্যাজাইনা অর্থাৎ যোনিপথ চিহ্নিত করতে বলা হয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the independence এর রিপোর্ট অনুসারে 50% পুরুষই সেটা চিনতে পারেননি। সেপ্টেম্বর মাসটি ব্রিটেনে গাইনোকোলজিক্যাল ক্যান্সার সচেতনতা মাস হিসেবে পালন করা হয়। সেই সচেতনতা অভিযানের অঙ্গ হিসেবেই গত 2017 সালে চলে একটি সমীক্ষা, আর তা স্পষ্ট করে দিয়েছে যে স্ত্রী শরীর নিয়ে বড় অংশের পুরুষ আদৌ চিন্তিতই নয়। শতাংশ হিসেবে 17 পুরুষ সমীক্ষায় স্বীকার করেছে যে তারা নারী শরীর নিয়ে কিছুই জানেন না এবং জানার প্রয়োজন আছে বলেও মনে করেন না। অধিকাংশ পুরুষই জানিয়েছেন তারা সঙ্গিনীর সঙ্গে স্ত্রী অঙ্গ বিষয়ে আলোচনা করতেই কুণ্ঠাবোধ করেন। তবে পুরুষের খুব বেশি লজ্জা পাওয়ার কারণ নেই, কারণ এক বছর আগেই এই সংস্থাই একই সমীক্ষা চালায় মেয়েদের মধ্যেও। সেখানে দেখা যায় 44% মহিলাও যোনিপথ চেনেন না।